পটল ভাজা হচ্ছে, এদিকে ডাল বসিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে। চলো টিফিন করতে করতে এতগুলো ভরলো, এবার এগুলো ধুতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম। ওই খারকুলের বাকিটাও কেটে নিলাম, ওটা কালকে যেহেতু ছুটি আছে কালকে করা যাবে, আজ আর নয়, কারণ অলরেডি চিকেন রয়েছে। একটু এনে আলফা একটু শোনা। Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে আটটা। আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, সাথে চা রয়েছে। আর এই পাশে যে ভদ্রলোক আছে তাকে দেখানো যাচ্ছে না আপাতত। চলো দেখতে থাকো, এখন থেকে সাথে থাকো। আর ভালো লাগলে শুরুতে একটা করে লাইক দেবে। আজকে প্রত্যেকে শুরুতে একটা করে লাইক দিয়ে দেখা শুরু করবে। আর এত আমার সাবস্ক্রাইবার বন্ধুরা সবাই, আমার পরিবার এত বড় হয়ে যাচ্ছে, কিন্তু সবাই ভিডিও দেখছো না কেন? ভিডিও দেখছো না, কমেন্ট করছো না। সবাই ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক দাও, এটা আমার রিকোয়েস্ট। আর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো। চলো
খাওয়া দাওয়ার ভিডিও কেটে দেখবে।
তো এবার বাসনগুলো ধুয়ে ফেলি, চটপট করে বাসনগুলো ধুয়ে ফেলি। হ্যাঁ, যাওয়ার টাইম হয়ে গেছে, পৌনে নটা বাজে। কাপ ডিশগুলো আগে সরাই, পট করে হাত থেকে ভেঙে গেল। তখন আমার ভীষণ মন খারাপ করে কোনো কিছু ভেঙে গেলে, নষ্ট হলে, বিশেষ করে আমার দ্বারা যদি কোনো ভুল হয়, সেটা আমি মানতেই পারি না, ভীষণ খারাপ লাগে। আজও আমার মনে একটা ইয়ে হয় যে কাচের গ্লাস ভেঙে গেছিলো আমার হাত থেকে, যদিও কিনে আমি আবার গিফট করেছি সেখানে, কিন্তু আমার হাতে ভেঙেছে, এটাই আমার আজও যেন মনের মধ্যে একটা খুঁতখুঁতে হয়। হয়ে গেছে কিন্তু তিন চার বছর, কিন্তু আমি ভুলিনি। কাচের গ্লাস ভাঙা নিয়ে আমার খারাপ সময় আছে, ওটা একটা ইঙ্গিত। তো এই কাপগুলো ওই জন্য আলাদা করে দিলাম। এইবার বাসনগুলো ঝপাঝপ মেজে নিই।
ওই জন্য সব কিছুই সতর্কভাবে করতে হয় ভীষণ। চলো তোমরা সাথে থাকো। গ্যাসও মোছা হয়ে গেছে আমার, ওই জন্য তুলে ফেললাম। সকালবেলা তো আমাকে সমস্ত কিছু করে নিতে হয়। আজকে অভিনব পড়তে যাবে না, স্কুল থেকে ফিরে আসবে। যদিও আমার আগে ফেরে, স্কুল থেকে ফিরলেও আমার দশ পনেরো মিনিট আগে ফেরে। তখন ওর বাবা চলে আসে, তোমাদের দাদাভাই থাকে, অসুবিধা হয় না। চলো ধুয়ে ফেলি। বাসন টাসন সব ধোয়া হয়ে গেল, এবার স্নানে যাব। নটা পাঁচ বেজে গেছে, তাড়াতাড়ি করে চট করে স্নান করে এসে রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা করছি। সব ধোয়া হয়ে গেল। এগুলো এখানে রাখার কারণ কি জানো তো, টেবিলে রাখলেই পিঁপড়ে চলে আসছে। টেবিলটা একটু মুছবো যদিও আমি এখনও, তারপর স্নানে যাব। বেসিন টেসিন সব ধোয়া কমপ্লিট। চলো সমস্ত কাজ তো হয়েই গেল, এবার টেবিলটা মুছে নিয়ে চলে যাব আমি স্নানে। তারপর তোমাদের সামনে আবার দেখা হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো প্রত্যেকে। আর কি বলো তো, সংসার বলো, স্বামী বলো, সমস্ত আয় উন্নতির পেছনে গৃহিণীদেরই। চলো স্নান টান করে এসে তো আমি রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে শাড়ি পরে অবশ্যই কমেন্ট করে জানিও আমার দিদিরা, বোনেরা, বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার অনেক টাইম পরে, কিন্তু দেখা হচ্ছে, ঠিক আছে? চলো আবার গল্প হবে, আবার সব কিছু তোমাদের সাথে শেয়ার হবে, গল্প করব অনেক, কিন্তু দিনের অনেক পরে। সাথে থাকবে কেমন? গুড ইভিনিং বন্ধুরা, অনেক টাইম পর আবার তোমাদের সামনে এলাম। এই দেখো খাওয়ার টেবিলে, ডাইনিং টেবিলে যে নুনের পটটায় নুন রাখি, এটা তো দীঘা থেকে এনেছিলাম, বেশ ভালোই হয়েছে এটা। এবার নুনটা যেহেতু প্রায় বাড়ন্ত হয়ে গেছিলো, তাই এটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে শুকিয়ে তারপর এটাতে নুনটা ঢাললাম। রান্নার ওখানে তো নুন আছে আপাতত। এটাই আর কি, প্রত্যেকটা কাজ কিন্তু একটা গিন্নির ওপরে সংসারের যতটা নির্ভর করে, সংসারের কর্তা মশাইয়ের ওপরে কিন্তু অতটা নির্ভর করে না, তাই না? আমরা গৃহিণীরা কি করি বলো, নিজের সংসারের কাজ নিজেই করার চেষ্টা করি, তাই না বলো? কারণ নিজে করলে একটা আলাদা তৃপ্তি হয়, আর জিনিসটা ভালো মন্দ নিজে আমি যতটা করব, আমার সংসারকে আগলে রাখবো, বাইরের কাজের লোক রাখলে সে কিন্তু ততটা করবে না, তাই না? আজকে আমার সংসারের যাবতীয় কাজ আমি নিজের হাতে করি, তাই না? এবার কাজের লোক যদি আমি রাখি, সে তার সময় মতো আসবে, কিন্তু দেখা গেল এখানে নোংরা রয়ে গেল, বলতে হবে এটা পরিষ্কার করো দিদি, ওইখানের কাজটা এইভাবে করো, এখানে কেন নোংরা রয়েছে, পেছনে লেগেই থাকতে হবে। সেটা তার থেকে নিজের কাজ আমার মনে হয় নিজে করাই ভালো। দাদাভাই বলে তোমার কষ্ট হচ্ছে বুঝতে পারছি, ঘরে বাইরে একসাথে সামাল দেওয়া, তার থেকে একটা লোক দেখো, খুঁজলে হয়তো পাবো, আমার টাইম মতো লোক পাই না আমি, সেরকমভাবে খোঁজাও হয় না। কিন্তু দুপুরবেলা এলে তো কাজ হবে না, কারণ দুপুরে কেউ থাকে না। আর দশটা এগারোটা আসলেও হবে না, সেই সময়ও কেউ থাকে না। আমার টাইম মতো কাজের লোক পেতে হবে। এবার সেই টাইম মতো না পেলে আমার রেখে কী লাভ বলো? এই একটা কারণ। আরেকটা কারণ ওই যে আমি আমার সংসারকে ভালোবাসি, আমার সংসারে কাজগুলো আমি নিজে করতে ভালোবাসি, সংসারে ভালো মন্দটা আমার ভালো যতটা আমি বুঝবো, বাইরের লোক কিন্তু ততটা বুঝবে না। আর ওই যে আরেকটা কথা বললাম, সংসার বলো স্বামীর আয় উন্নতির পেছনে কিন্তু একজন সুগৃহিণীরই হাত আছে। আমি মনে করি যে যে টাকাটা আমি ওখানে ব্যয় করব, টাকাটা আমার অন্য কাজে ব্যয় হোক, ভালো কাজে ব্যয় হোক, আমি যতক্ষণ পারছি করি না, যখন পারবো না তখন অবশ্যই আমাকে রাখতে হবে, সেকেন্ড অপশান আমাকে তখন নিতেই হবে। এখনও পারছি যখন করতে থাকি, তাই না বলো? তো চলো এদিকে নুনটা কি করছি বলো তো, একদিন ফেসবুকে দেখছিলাম নুন টেস্ট করা, আলুর মধ্যে নুন দিয়ে দেখতে, যদি ব্লু হয়ে যায় তাহলে নুনটা খারাপ, তাই করছিলাম, তোমরাও করে দেখতে পারো। তো চলো ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। নিজের কাজ নিজে করতে ভালোবাসি, তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কার কী ভালো লাগে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, টাটা। সবাই ভালো থেকো, কেমন? সুস্থ থেকো, সাবধানে থেকো, প্রচুর জল খাও, কেমন?